আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার ব্লকের কৃষ্ণপুর আঞ্চলিক সাংস্কৃতিক সমবায়ের পরিচালনায় রঘুনাথপুর হাই স্কুলে এদিন মহাসাড়ম্বরে মহান সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন করা হয়। সকাল 9টা বেজে 20 মিনিট প্রখ্যাত ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার এবং গল্পকার সলিল চৌধুরীর প্রতিকৃতিতে মাল্যদান করতে দেখা গেল এদিন। এক মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানটি শুরু হয়। বহু মানুষ এদিন প্রখ্যাত সুরকারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করতে দেখা যায় এদিন। এরপর এদিন মহান সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপনকে ঘিরে কচিকাঁচাদের নিয়ে চলে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা। এলাকা থেকে বহু মানুষ এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জেলাতে প্রত্যন্ত গ্রামের মধ্যে এই রকম এক অভিনব ভিন্ন স্বাদের অনুষ্ঠানকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়। উল্লেখ করা যেতেই পারে, 1949 খ্রিস্টাব্দে পরিবর্তন ছবির সঙ্গীত পরিচালক রূপে চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে। 1953 খ্রিস্টাব্দে হিন্দি ছায়াছবির দুনিয়ায় তিনি পা রাখেন দো বিঘা জমিন ছবি সূত্রে। সঙ্গীত নির্দেশনার জীবনে তিনি প্রায় 75টি হিন্দি ছবিতে, প্রায় 40টি বাংলা ছবিতে, অন্তত 26টি মালায়ালাম ছবিতে এবং বেশ কিছু মারাঠি, তামিল, তেলেগু, কন্নড়, গুজরাটি, উড়িয়া ও অসমিয়া ছবির সঙ্গীত পরিচালনা করেন তিনি। বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, কিনগোয়ালার গলি, আকালের সন্ধানে, হাফ টিকিট প্রভৃতি ছবিগুলির সঙ্গীত পরিচালনার কৃতিত্ব তারই। অসামান্য প্রতিভার অধিকারী সলিল চৌধুরীর গানের সুরের মধ্যে যেমন পল্লীগীতির আবহ ছিল, তেমনি ছিল পাশ্চাত্য সঙ্গীতের প্রভাব। দক্ষিণ 24 পরগনা জেলার জন্মগ্রহণ করা ভারত বিখ্যাত এই মহান সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপনকে ঘিরে বর্তমানে জেলা ছাড়িয়ে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। প্রখ্যাত গীতিকার, সুরকার এবং গল্পকার সলিল চৌধুরীর স্মরণসভা করছেন, কি বলবেন?
আজকের দিনে এই যে সময়, এই সময়কালে যে সাংস্কৃতিক চর্চা, শিক্ষার্থী যারা আছেন, অভিভাবক অভিভাবিকা, তাদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া, এটাই আমাদের মূল উদ্যোগ এবং এই উদ্দেশ্যেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
কি বার্তা দেবেন এলাকার মানুষদের?
এলাকার মানুষজনকে এটাই বলার যে আপনারা এই ধরনের সাংস্কৃতিক কর্মযজ্ঞে আরও বেশি বেশি করে যুক্ত হয়ে আসুন এবং যারা নবপ্রজন্ম তাদেরকে এই সমস্ত সাংস্কৃতিক কাজকর্মে যুক্ত করার মধ্যে দিয়ে তাদের একটা সাংস্কৃতিক মনন তৈরি করুন।
ভারতবর্ষের একজন প্রখ্যাত সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ আপনারা পালন করছেন, কি বলবেন এই মুহূর্তে আপনি?
সলিল চৌধুরী ভারতবর্ষের একজন প্রখ্যাত সুরকার তো অবশ্যই, তার একটা অন্যতম পরিচয় তিনি আমাদের জেলারই সন্তান। স্বাভাবিকভাবে দেশের বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে তার জন্মশতবর্ষ পালন হচ্ছে, আর আমরা তার জেলার মানুষরা পিছিয়ে থাকতে পারি না। সেই জন্যেই আমরা আমাদের এই রকম একটা প্রত্যন্ত গ্রাম এলাকায় সলিল চৌধুরীর জন্মশতবর্ষ পালনের জন্য আমরা উদ্যোগী হয়েছি।
কেন এই কর্মকাণ্ড?
ওই কেন মানেই তো আরও বেশি বেশি করে সলিল চৌধুরীর ভাবধারা, চিন্তাধারা সাধারণের মধ্যে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এখান থেকে কি বার্তা দেবেন মানুষদের?
এখান থেকে বার্তা দেওয়া মানে আরও বেশি করে সাংস্কৃতিক সচেতন হওয়া, বাচ্চারা আরও বেশি বেশি করে এই যে অঙ্কন, আবৃত্তি, নাচ, গান, তাদের মধ্যে সাংস্কৃতিক চেতনা বাড়ানো, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এই স্বপ্ন আমাদের মধ্যে কেন জাগলো যে সলিল চৌধুরীকে নিয়ে কিছু একটা করবেন?
ও সলিল চৌধুরী মানে তিনি তো মহান, তার যে সমস্ত কথাবার্তা, তার অসংখ্য গান, কবিতা এসব ছড়ানো। ৫৪-র আন্দোলনে দাঁড়িয়ে, শিক্ষক আন্দোলনে দাঁড়িয়ে তিনি ডাক দিচ্ছেন, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। বা নৌ বিদ্রোহের পটভূমিকায় তিনি লিখছেন, ঢেউ উঠছে কারা টুটছে। তার সেই স্বপ্নের আমরা সাথী হতে চেষ্টা করতে পারি মাত্র, কিন্তু তার কাছে পৌঁছানো তো আমাদের পক্ষে অসম্ভব।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি অনিমেষ নস্কর। আমরা এই কৃষ্ণপুর আঞ্চলিক সাংস্কৃতিক সমন্বয়ের পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
মন্দিরবাজারের মাধবপুর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now times news.